ইরাবতীর চুপকথা।
ইরাবতীকে আসলে কেউ বুঝলো না। ইরাবতী সত্যি সত্যি কি চায় সেটা কেউ জানতেই চাইলো না। আপনি বলছেন আকাশ আমায় অপমান করেছে, ও আমায় অপমান করেছে সেটা নাকি আপনি মেনে নিতে পারছেন না। কিন্তু আপনি কি করছেন? আপনি যেটা করছেন তাতে আমার অপমান হচ্ছে না? আপনারা পুরুষেরা কেন মনে করেন যে আমাদের সব সিদ্ধান্ত আপনারা নিতে পারেন? আমাদের ভালো মন্দ সব আপনারা বোঝেন? এসব কথা বলে বোধহয় এখন আর কোনো লাভ নেই, কারণ আপনি এখন আপনার মতন করেই সবটা বুঝবেন। তবে একটা কথা আপনাকে পরিষ্কার করে বলে দিতে চাই, আজকের পর আমার মনে আপনার প্রতি যে শ্রদ্ধা, যে সম্মান ছিল, সেটা আপনি চিরজীবনের মতো হারাবেন।
দাদা, নীল বেরিয়ে পড়েছে, এক্ষুনি এসে পড়বে। তোর হলো?
আপনার জন্য আমার মা মৃত্যুর সাথে লড়াই করছে। অন্তত তার কথা ভেবে, আমার সম্মানের কথা ভেবে প্লিজ আপনি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে আসুন। আমি বাইরে আপনার জন্য অপেক্ষা করছি।
শোনো, তোমাকে এখন এখান থেকে পালাতে হবে, এছাড়া আর কিছু করার নেই, এটাই এখন একমাত্র উপায়। শোনো, আমি এদিকটা দেখছি আর আত্মীয় স্বজনরা সবাই ওদিকে ব্যস্ত আছে। তুমি আর দেরি করো না, পালাও ইরাবতী। আর হ্যাঁ, তুমি একটা কাজ করো, তুমি আমার ফোনটা রাখো, বাড়িতে একটা ফোন করো। দেরি করো না ইরাবতী, পালাও।
হ্যালো
আমি আমার কাজ করে দিয়েছি, সই করে দিয়েছি। এবার আপনি ওখানে সই করে দিয়ে আমাকে জানাবেন, আমি সব ফর্মালিটি করার জন্য কোর্টে পৌঁছে যাব। আর ততদিন এই বাড়িতে বা এই বাড়ির আশেপাশে আপনাকে যেন কোনোদিন না দেখি।
হ্যালো হ্যালো, কে বলছেন? আরে কথা তো বলবেন, কি মুশকিল, ফোন করে কথা বলছে না, ডিসগাস্টিং।
স্যার, লাগেজ ব্যাগগুলো গাড়িতে তুলবো?
হ্যাঁ তুলুন একটু প্লিজ। আর শুনুন, বাড়িটা ভালো করে চেক করে নেবেন, বাড়িতে যেন আমার একটা জিনিসও না থাকে। তিস্তা, তিস্তা তাড়াতাড়ি করো, আমাদের ফ্লাইটের টাইম হয়ে যাচ্ছে।
কি হলো, কি হলো? তুমি কথা বলছো না কেন ইরাবতী? কি হলো? বললে না তুমি, ফোনে কিছু বললে না?
তুমি আমার এই ইচ্ছেটা পূরণ করবে না?
আপনি হয়তো দেখছেন যে আপনার মা হয়তো বেঁচে আছে, সেটা কিন্তু না থাকার মতোই। উনি কমপ্লিটলি কোমায় চলে গেছেন।
কি হলো ইরাবতী, ফোন কেটে দিলে, কথা বললে না কেন?
মা, তুমি তিস্তাকে আলাদা করে পাঠাতে পারতে, আমার ওদিকে যেতে গেলে দেরি হয়ে যাবে।
আকাশদা, দেরি হবে না বলেই তো আমরা তাড়াতাড়ি বেরোচ্ছি, নাহলে তো আরো পরে ধীরে সুস্থে বেরোতে পারতাম, তাই না?
কিন্তু তিস্তা।
কোনো কিন্তু নয় আকাশদা, তোমার ভাইয়ের এঙ্গেজমেন্ট বলে কথা, আর তুমি না গেলে হয় বলো তো?
আকাশ, আমি তোকে বারবার বলেছি, আবার বলছি, একবার দেখা করে যাস। মায়ের কথা ফেলিস না বাবা।
মা, আমি মন থেকে সবসময় নীলের ভালো চাই, তাই জন্য ওর এনগেজমেন্টে থাকতে হবে তার কি মানে আছে? তিস্তা যেতে চাইলে যাক।
আকাশ।
আরুষি চলো, এবার আমাদের যেতে হবে।
না, আমি যাব না, আমি কিছুতেই যাব না। আমি এখানে সবার সাথে থাকবো। আমি আরুষিকে কিছুতেই যেতে দেব না। তুমি আমাকে একা ফেলে যাচ্ছ কেন?
আকাশদা, ওরা কতটা কষ্ট পাচ্ছে তুমি সেটা দেখতে পাচ্ছ না?
আমি কিছুতেই সবাইকে ফেলে যাব না।
আরশি, এরকম করলে আমি কিন্তু খুব কষ্ট পাবো। তুমি তোমার বাবার রিকোয়েস্ট রাখবে না?
আরুই তো এখন বাবাকে দেখে রাখবে, বাবার সাথে গল্প করবে, খেলবে, পড়াশোনা করবে, স্কুলে যাবে। পারবে তো আরু বাবার দায়িত্ব নিতে?
এসো।
আকাশ, আকাশ, সব আমার জন্য, সব শেষ হয়ে গেল, সব শেষ।
কেঁদো না ভালো আন্টি, কিচ্ছু ভাঙেনি। তোমার সংসারে সবাই আবার এক হবে, তুমি দেখে নিও।
বলছিস তাই যেন সত্যি হয়, তাই যেন সত্যি হয় তিস্তা। কিন্তু কি করে তা হবে? ইরার বিয়েটা যেমন করে হোক আটকাতেই হবে তিস্তা, আটকাতেই হবে। তুই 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 এক কাজ কর, তুই তুই ইরাকে গিয়ে সব সত্যি কথাগুলো খুলে বল। হ্যাঁ, সব সত্যি কথা খুলে বল, কিচ্ছু লুকোবি না। হ্যাঁ, ইরাকে এ বাড়িতে ফিরিয়ে আনতেই হবে, যেমন করে হোক ওকে এখানে ফিরিয়ে আনতেই হবে। পারবি তো? পারবি তো মা? হ্যাঁ তিস্তা, পারবি তো? বল না, বল না, পারবি তো?
তিস্তা, আমার মনে হয় তুমি ভুল করছো। তুমি নীলকে গিয়ে সবটা বলে দাও। দেখো, নীল তো ভুল করছে, তার সাথে তুমি ভুল করছো।
ভুল তো তুমি করছো আকাশদা। এভাবে জেদ দেখিয়ে রাগ করে ফিলাডেলফিয়া ফিরে গিয়ে আসলে তুমিই ভুল করছো।
তিস্তা, আমি ভুল করছি না। তুমি কি বলেছিলে? আজ আমার ভালোবাসার পরীক্ষা। তো কোথায় তোমার দি? তিস্তা, আমি আমার ভালোবাসা হেরে গেছি, কিন্তু তুমি তোমার ভালোবাসাকে হারতে দিও না।
আকাশদা, আমি তোমার ভালোবাসাকে হারতে দেব না, দেখে নিও তুমি।
ও চুন্নি মাসি, প্লিজ তুমি আমাকে আমার মায়ের সাথে দেখা করিয়ে দেবে?
তোমার ছোটি মাসি তোমার কাছে প্রমিস করছে, শুধু দেখা নয়, আরুর মা আরুর কাছে খুব শিগগিরই ফিরে আসবে।
সত্যি?
সত্যি আরুষি। কিন্তু কি করে, কি করে আমি দির কাছে পৌঁছাবো? ওই সম্রাট লাহিড়ী তো কিছুতেই আমাকে দির কাছে পৌঁছাতেই দিচ্ছে না।
Ladies and gentlemen, welcome to this grand reception party. আজ আমি সত্যি খুব খুশি যে আপনারা সকলে আমাদের এই আনন্দের দিনে আমাদের সাথে সামিল হয়েছেন। কিছু মনের কথা আছে যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। আজ আমার বোনের এনগেজমেন্ট, তাই বলতে দ্বিধা নেই যে আমি সামান্য একটু ইমোশনাল হয়ে পড়েছি। নীল খুব ভালো ছেলে। আমি চাই যে আপনারা যাতে ওদের এই সেকেন্ড ইনিংস যেটা ওরা শুরু করতে চলেছে তার জন্য আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা একান্ত কাম্য। ওদের আসন্ন দাম্পত্য জীবন যাতে আরও সুখদয় হয়ে ওঠে তার জন্য আপনাদের আশীর্বাদ চাই কিন্তু। Now here we go. <laughs> এই না। <laughs> Go ahead. পড়ি দে, পড়ি দে, পড়ি দে।
Now it's your turn, Neil. Go ahead. Now.
এই হারটা আমার বড় বউয়ের জন্যে।
Hey Neil, what's up? পড়াও।
আচ্ছা দাদা, বলছি আর তো দেরি করে লাভ নেই, তুই এক কাজ কর, তুই অনুশ্রীকে ডেকে আন, পুরোহিত মশাই কিন্তু একদম রেডি।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি আমি।
হ্যাঁ, ও আমিও যেমন, তুই কেন যাবি?
কি হলো?
এই তো মালিনী আছে তো। দাঁড়া মালিনী, তুমি যাও অনুশ্রীকে ডেকে নিয়ে এসো।
এই রে, এরা তো দিকে বিয়ের জন্য ডাকতে যাচ্ছে। না না, আমাকে আটকাতেই হবে, দিকে যে সবটা আমায় জানাতেই হবে।
যাও।
I am sorry Irabati, কাল হয়তো আমার যাওয়া হবে না, কারণ কাল বিকেলের ফ্লাইটে আমি আর আমার ফ্যামিলি নিয়ে ফিলাডেলফিয়া চলে যাচ্ছি।
চলো এবার, বিয়ের লগ্ন বয়ে যাচ্ছে তো, তোমাকে এবার উঠতে হবে। এসো।
ইরাবতীর চুপকথা।
চলো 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 পাল্টাই।